হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা যে কালেকশনটা দেখবো এই কালেকশনটা যাই মিস করবে তাই পস্তাবে কিন্তু পরবর্তীতে কিন্তু, ঠিক আছে? পস্তাবেন না কেউ, যাই ভিডিওটা আগে দেখবেন তাই কিন্তু নিতে পারবেন। এগুলো আজ নাগিন কালেকশন এটা থাকতেছে, 6 গজ আছে কিন্তু, দেখতে পারতেছেন কিন্তু।
এটাতে আছে 6 গজ কাপড় আছে, একদম অফার রেটে পেয়ে যাবেন।
একটা শুধু মেলে দেখাই আমরা, একদম মাথা নষ্ট করে অফার প্রাইস থাকবে কিন্তু, অনলি 6 গজ আছে এটাতে কিন্তু। দেখেন যার যেটা ভালো।
6 গজ আছে। এগুলো কি সব দাম সেম থাকবে ভাইয়া?
হ্যাঁ আপু, সব হয়তো মনে করছেন নাগিন দেখে 150 থাকবে, তা না কিন্তু, যে এটার দামও কিন্তু একদম কিন্তু অফার প্রাইস, এটাও 6 গজ আছে কিন্তু।
অফার থাকবে।
দেখেন 6 গজের piece colour, light paste colour, এটা ফেরোজা কালার থাকতেছে 6 গজ।
মানে আজকে একদম এগুলো টুকরা কালেকশন, এই যে এটাতে 6 গজ আছে, আপনারা দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, এই যে এটাতে 4 গজ আছে, ঠিক আছে।
দেখেন এটা বর কিন্তু ফুল 3.5 হাত, এই যে এটাতেও 6 গজ পেয়ে যাচ্ছে,
তারপরে এই যে ফুল 3.5, যেটা 6 গজ আছে এটা। আর এই যে এটাতে আছে 2 গজ। লাইট পেস্টটা একটা শুধু মেলে দেখা, তাহলে আর দেখাবো না, তাহলে বুঝতে পারবেন আপনি। এটা 2 গজ আছে, ঠিক আছে।
বুঝতে পারবেন। এটা হচ্ছে 3.5 হাত বহর, অল ওভার থাকছে এরকম
এই যে দেখেন একদম টুকরো অফার, যারা ঘরোয়া বিজনেস করেন তাদের জন্য এটাতে আছে 4 গজ, তাদের জন্য একদম সুবর্ণ একটা সুযোগ থাকতেছে।
4 গজ।
এটা 6 গজ আছে। এই যে কুসুম হলুদটা আছে 3.5 গজ, ঠিক আছে।
দ্রুত অর্ডার করবেন যেই নিবেন। দেখেন অনেক কালেকশন।
আর এবার যেটা দেখাবো মার্শাল্লাহ, এই যে কাতান কালেকশন দেখাবো।
এগুলোর দাম সেম ভাইয়া?
হ্যাঁ আপু, সবগুলো দাম সেম থাকবে আপু।
এটাতে 4.5 গজ আছে তাই না?
হ্যাঁ, 4.5 গজ আছে এটা আপু, মাত্র 80 টাকা গজ থাকবে, অনলি 80।
কত করে এগুলো, কত করে দিবেন ভাইয়া? অনলি 80, মানে কাতানগুলো 80।
আপনি বিশ্বাস করতে পারবেন, হ্যাঁ সবগুলো 80 টাকা গজ থাকবে।
আচ্ছা, আজকে কিন্তু একদম হরিলুট অফার থাকছে, মানে টুকরা কিন্তু ভাইয়ারা কিন্তু সবসময় দেয় না, অনেকদিন পর পর ভাইয়াদের টুকরা বের হয়। এটাতে 6.5 গজ আছে, এটা শাড়ি হয়ে যাবে একদম।
এই যে একটা দেখেন, হ্যাঁ শাড়ি হয়ে যাবে একজন।
দেখেন এই যে এটা কত সুন্দর 80 টাকা গজে পেয়ে যাচ্ছে।
এই যে মাত্র 80 টাকা গজ, যাই নিবেন তাই নিবেন না, যাই নিবেন না তাই পস্তাবেন কিন্তু।
এটাতে কতটুকু আছে ভাইয়া?
এটা কিন্তু
এটা তো কি টোকেন করা আছে না?
টোকেন সবটাতে দেওয়া আছে।
আচ্ছা, প্রত্যেকটাতেই কিন্তু টোকেন করা আছে, ওই অনুযায়ী নিতে হবে।
এটাও আছে আপনার 5 গজ 12 গিরা আছে এটা।
আচ্ছা, এটা আছে হচ্ছে 5 গজ 12 গিরা। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
এগুলো কাটাকাটির কোনো অপশনে এক কাস্টমার দেখলে নিয়ে নেবে, বলবে যে যা আছে মাপ দিয়ে দিয়ে দেন এগুলো, ঠিক আছে।
এটাতে আছে 3.5 গজ।
যাই নিবেন না তাই পস্তাবেন কিন্তু।
ভাইয়া এত কম দামে দিয়ে দিচ্ছেন, 80 টাকা পার গজ।
মাত্র 80 টাকা গজ থাকতেছে কিন্তু। এই যে দেখেন 4 গজ, এই যে এটা আছে 3 গজ নেট কালেকশনে, যে এটা থাকতেছে জর্জেট কালেকশন।
কোনো ব্যবসায়ী আপু ভাইয়া যদি নিতে চান এগুলো আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে 3 গজ দেখেন, এটা কিন্তু নেট কালেকশন, মানে এখানে নাগিন কাতান
এই যে 2 গজ 4 গিরা আছে এটা, ঠিক আছে।
2 গজ 4 গিরা, 4.5 গজ।
এটা আছে 4.5 গজেরটাও দিয়ে দিছি এটা, ঠিক আছে। এটা আছে 1 গজ 4 গিরা, এটা আছে আপনার 4 গজ।
এই যে এটা দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন, 80 টাকা পার গজ।
এই যে এটা 1 গজ 12 গিরা আছে, এটাও 1 গজ 12 গিরা আছে, এটা 3.5 গজ আছে।
টোকেনটা অবশ্যই লক্ষ্য করবেন, ভাইয়া বলে দিচ্ছে কিন্তু।
তারপরে এটা আছে 5 গজ আছে এটা। তারপরে এটা আছে আপনার 2.5 গজ আছে এটা, ঠিক আছে।
মাত্র 80।
যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে।
দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
এটা 2.5 গজ আছে, এটা আছে 2 গজ আছে, এই যে এটাও দিয়ে দিছি কিন্তু।
2 গজ,
মানে এগুলো বলতেছি কি, মানে দামি কাপড়ের টুকরো সব পড়ে গেছে এগুলো, মানে একদম মাথা নষ্ট করার প্রাইস থাকতেছে।
1.5 গজ, মানে জর্জেট, নেট, কাতান আজকে সবই পেয়ে যাচ্ছেন 80 টাকা গজে।
এটা 3 গজ, এই যে এটা 3 গজ, ঠিক আছে, এটা 2 গজ।
এটা আছে 3 গজ, 2 গজ।
তারপরে এটা আছে আপনি মনে হয় 1 গজ 12 গিরা, ঠিক আছে। যার যেটা ভালো লাগে, এটা আছে 1 গজ 4 গিরা, ঠিক আছে।
ভাইয়া কিন্তু বলে দিচ্ছে সবগুলো কতটুক করে আছে, লিখে আছে প্লাস বলে দিচ্ছে।
এই যে এটা আছে মনে করেন 1 গজ 12 গিরা আছে, মাত্র 80, 80, যার যেটা ভালো লাগে।
ভাইয়া দামের কোনো চেঞ্জ নাই না, সবই কিন্তু 80 টাকা পার গজ।
না এখানে হয়তো বলতেছি কি হয়তো অনেক কাপড় বলবে এটা 300 350 টাকা গজের কাপড় কম আসে, এটা দামের চেঞ্জ না, টুকরা এটা, ঠিক আছে।
এগুলো মানে টুকরা এই কারণে, মানে এগুলো অল্প জন্য দিয়ে দিচ্ছে অফারে।
এটা আছে 3 গজ 12 গিরা আছে, ঠিক আছে। এটা আছে 4 গজ 4 গিরা আছে, এটা 6 গজ আছে, হ্যাঁ এটা শাড়ি আর করতে পারবে।
3 গজ 12 গিরা, এটা তো 4 গজ 4 গিরা, এটা শাড়ি করতে পারবেন। 6 গজ আছে, একটা শাড়ি হয়ে যাবে।
এই যে এটা আছে 1 গজ 12 গিরা, এটা 3.5 গজ।
1 গজ 12 গিরা, যার যে মাপটা লাগবে সেটা সেটা স্ক্রিনশট দিয়ে আপনারা দিবেন।
এটা আছে 2.5 গজ, এটা আছে 2.5 গজ, এটা আছে আপনার 2.5 গজ।
এগুলো কিন্তু কাটাকাটির অপশন নাই, দিতে পারবে না, যা আছে এটুকুই।
এগুলো বেশি চাইলে দিতে পারবো না কিন্তু, ঠিক আছে?
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, দ্রুত অর্ডার করবেন।
এটা আছে 3.5 গজ।
এটা আছে 3.5 গজের মতো। আমি শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870।